অমৃতের কলসি থেকে অমৃত ছলকে বারোটি স্থানে পড়েছিল। এর মধ্যে আটটি স্থানেই হলো স্বর্গে এবং চারটি স্থান মর্তে। আজ আমরা জেনে নেব কেন প্রতি বারো বছর পর হয় কুম্ভ মেলা, কি লুকিয়ে আছে এর পেছনের রহস্যটি। বারো বছর অন্তর আয়োজিত হয় নাকি এই কুম্ভ মেলা। কুম্ভ মেলার সঙ্গে বারো সংখ্যার বিশেষ যোগ রয়েছে। জেনে নেব কেন বারো বছর পর এই কুম্ভ মেলা আয়োজিত হয়। নমস্কার, সকলকে স্বাগত আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওর আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। কুম্ভ মেলা Hindu ধর্মে কুম্ভ মেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর মাহাত্ম্যও রয়েছে প্রচুর। কুম্ভ মেলা ও বারো সংখ্যা পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত আছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে কোনো শুভ কাজ করার জন্য বৃহস্পতি গ্রহের ভূমিকা বিশেষ গুরুত্বপূর্ণ। আজ আমরা জেনে নেব কেন প্রতি বারো বছর পর আয়োজিত হয়েছে এই কুম্ভ মেলা। জ্যোতিষশাস্ত্র অনুসারে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড বারো রাশিতে বিভক্ত। কোষ্ঠীতে বারোটি ঘর থাকছে জন্মছকের। এই বারোটি ঘরের ওপর আবার জাতকের ভাগ্য নির্ভর করে। আমাদের ভাগ্য ভালো খারাপ যা কিছুই ঘটে না কেন তা এই বারো ঘরের কোনো না কোনো গ্রহের অবস্থানের ওপর নির্ভর করে। এক বছরের বারো মাস ধরে সূর্য বারোটি রাশির গোচর করে, আর বৃহস্পতি এক এক রাশিতে মোটামুটি বারো মাস ধরেই অবস্থান করে। Hindu ধর্মে বারো রাশি, বারো ভাব, বারো লগ্ন, বারো তিলক, বারো আদিত্য, বারো jotirling, বারো গণপতি ও বারো স্কন্দপুরাণ বা ভগবত মহাপুরাণের উল্লেখ রয়েছে। বাংলা পঞ্জিকা হোক অথবা ইংরেজি বা মুসলিম ক্যালেন্ডার, সর্বত্র বারো মাসেরই উল্লেখ পাওয়া যায়। কিন্তু বারোর মূল সংখ্যা আবার তিন। নিউমারোলজি অনুসারে এক সংখ্যার অধিপতি হল সূর্য এবং চাঁদ হল দুই সংখ্যার অধিপতি। একইভাবে তিন সংখ্যার অধিপতি বৃহস্পতি। এক দুই অর্থাৎ বারোর মধ্যে থাকা এই এক আর দুই যোগ করে পাওয়া যায় তিন। এই সংখ্যার সঙ্গে জড়িত আবার ত্রিদেব, ত্রিনেত্র, ত্রিনয়ন এবং ত্রিশূলের মাহাত্ম্য। কুম্ভের সঙ্গে এই বারো সংখ্যার কী মাহাত্ম্য রয়েছে বা কুম্ভের সঙ্গে এই বারো সংখ্যা কেন জড়িয়ে আছে? শাস্ত্র অনুসারে স্বর্গের বারো দিন হলো মর্তের বারো বছরের সমান। সেই কারণে maha kumbh প্রতি বারো বছর অন্তর অন্তর হয়। অমৃত নিয়ে নাকি দেবদানবের মধ্যে একসময় সমুদ্র মন্থনের পর যুদ্ধে হয়েছিল, তা থেকে অমৃত চলকে বারোটি স্থানে পড়েছিল। এর মধ্যে আটটি স্থান স্বর্গে এবং চারটি স্থান হলো মর্তে। মর্তের এই চারটি স্থান প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়িনী ও নাসিক। এই চার স্থানে ঘুরিয়ে ফিরিয়েই প্রতি বারো বছর অন্তর অন্তর কুম্ভ মেলা করা হয়। বৃহস্পতির অবস্থানের সঙ্গে কুম্ভ মেলার বিশেষ যোগ রয়েছে। বৃহস্পতি এক একটি বিশেষ রাশিতে প্রায় বারো মাস ধরে অবস্থান করে এবং বারোটি রাশি ঘুরে আসতে বৃহস্পতির বারো বছর সময় লাগে। বারো বছর পর বৃহস্পতি কুম্ভ রাশিতে এলে maha kumbh আয়োজিত হয়। এই কুম্ভ মেলাতে আমরা মহান সাধু সন্তদের দেখতে পাই এবং নাগা সন্ন্যাসীদের ভিড় আমরা প্রচুর পাই।
এই সাধু মহাত্মাদের দেখতে প্রচুর মানুষের ভিড় হয় এই কুম্ভ মেলাতে, যা প্রত্যেক বারো বছর অন্তর অনুষ্ঠিত হয়। আমাদের এই কুম্ভ মেলার বিশেষ মাহাত্ম্য রয়েছে আমাদের এই Sanatan বা Hindu ধর্মে। সকলকে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে এবং আমাদের পরিবারের সঙ্গে যুক্ত থাকবেন। কমেন্ট বক্সে হর হর Mahadev লিখতে একদমই ভুলবেন না আপনারা।